হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম টাইম লেদার শপে। তো টাইম লেদার শপে আমাদের অসংখ্য কালেকশন আছে, ক্যাজুয়াল বুটের কালেকশন আছে, টার্সেলের কালেকশন আছে, স্যান্ডেল এবং কি হাফ শুয়ের কালেকশন আছে। তো যারা যারা আসলে আমাদের প্রোডাক্টগুলো পারচেজ করতে যাচ্ছেন অনলাইনের মাধ্যমে এবং কি সব ভিজিট করে, তো চলে আসতে পারেন টাইম লেদার শপে। তো টাইম লেদার শপে হচ্ছে কি আপনারা সবসময় নতুন কিছু প্রোডাক্ট নিয়ে নতুন কিছু অফার পেয়ে যাবেন। তো আমাদের এবারে অফারগুলো যেটা থাকবে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, তো সবগুলো নতুন নতুন কালেকশন। তো আমি এই পাশ থেকে কিছু হাফ শুয়ের কালেকশন দেখাই। হাফ শুয়ের কালেকশনের মধ্যে আমাদের এই কালেকশনটা আছে খুবই সুন্দর, ডাবল মলকের ক্লাসিকের ব্র্যান্ডিং করা আছে, টিপিআর সোলের মধ্যে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। অনলি নয়শো নিরানব্বই টাকা, এটা অফার প্রাইস। এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার চোদ্দোশো নিরানব্বই টাকা। তো আপনি এটা অফার প্রাইসে নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। তো আমার কাছে আরও আরও কিছু কালেকশন আছে, যেটা হচ্ছে গিয়ে এটা ডাবা প্রিন্ট লেজার করা, এই যে ডিজাইনটা আছে এটা হচ্ছে পারমানেন্ট, চামড়ার উপরে এটা ডিজাইনটা পারমানেন্ট। এই ডিজাইনটা আপনার নষ্ট হবে না, কিছু হবে না ইনশাল্লাহ। এই প্রোডাক্টটাও নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা। তো নয়শো নিরানব্বই টাকা পড়বে। তো এই এইটার মধ্যে আরেকটা কালেকশন আছে, এই কালেকশনটাও, এটার প্রাইসও পড়বে নয়শো নিরানব্বই টাকা। ক্লাসিকের ব্র্যান্ডিং করা, আমরা ভার্সেসের যে সোলটা আছে ওই সোলটা ইউজ করেছি, টিপিআর সোল। তো প্রোডাক্টটা এরকম হবে, কোয়ালিটি খুবই ভালো হবে, দেখতে পারেন। এই প্রোডাক্টটাও পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা। তো এই অফারগুলো আকর্ষণীয় অফার আমাদের চলবে। আমাদের এইখান থেকে হচ্ছে গিয়ে ক্যাজুয়াল পাবেন আপনি, হাফ ক্যাজুয়াল যেটা, এটা ডক্টর ইনার, ডক্টর ইনার দেয়া হাফ ক্যাজুয়াল। তো এটা খুবই লাইট ওয়েটের একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি চোদ্দোশো নিরানব্বই টাকা। এটা অফার প্রাইসে চোদ্দোশো নিরানব্বই টাকা, এটা রেগুলার প্রাইস বাইশশো টাকা। তো এটা দুইটা কালার পেয়ে যাবেন, একটা দুইটা। তো আমাদের কাছ থেকে যারা বিনাই প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এটা আকর্ষণীয় একটা ধামাকা অফার দিয়ে দিব। বিনাই প্রোডাক্ট যে নিতে যাচ্ছেন, আকর্ষণীয় একটা ধামাকা অফার দিয়ে দিব অনলি আটশো নিরানব্বই টাকা। অনলি আটশো নিরানব্বই টাকা। ভার্সেসের সোলটা ইউজ করেছি, তো এটা অনলি আটশো নিরানব্বই টাকা এই অফারটা পাবেন। এটা দুইটা কালার পাবেন, কালো এবং চকলেট। তো এ এর মধ্যে হচ্ছে কি আপনি আরও একটা, এটা বিনার ডিজাইনটা চেঞ্জ করা, তো এটাও পেয়ে যাবেন অনলি আটশো নিরানব্বই টাকায়। অনলি আটশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে পাঠিয়ে দিলে আমরা হচ্ছে গিয়ে প্রোডাক্টটা আপনাদেরকে পৌঁছে দিতে হবে। এরপরে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে হাফ ওয়ান মল্কের মধ্যেই, এটা হচ্ছে গিয়ে টিপিআর সোলের মধ্যে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা আকর্ষণীয় অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়। অনলি এগারোশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা। এইটাও পড়বে সেম প্রাইস, অনলি এগারোশো নিরানব্বই টাকায়। টাইম লেদার ব্র্যান্ডিং করা আছে। তো এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে গিয়ে আমাদের আরেকটা যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনার টিপিআর সোলের মধ্যেই, এটা হচ্ছে গুটি রাইস করা। তো এই প্রোডাক্টটা খুবই সুন্দর, অরিজিনাল লেদারই হবে। তো এইটার প্রাইসও পড়বে অনলি এক হাজার নিরানব্বই টাকা, অনলি এক হাজার নিরানব্বই টাকা অফার প্রাইস। এটাও পড়বে এক হাজার নিরানব্বই টাকা। তো এটাও পড়বে এক হাজার নিরানব্বই টাকা। এই প্রোডাক্টগুলো আপনাকে আমি দেখাচ্ছি, আপনারা যারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি এক হাজার নিরানব্বই টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন এই পাশে টার্সেল পেয়ে যাবেন। তো অসংখ্য ডিজাইনের টার্সেল আছে, তো এই টার্সেলগুলো পেয়ে যাবেন একটা অফার প্রাইসে। এই টার্সেলগুলো পেয়ে যাবেন একটা অফার প্রাইসে। এইটার প্রাইস পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা। আকর্ষণীয় এই অফারটা পেতে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই এইটার আরেকটা কালার আছে, এই কালারটার প্রাইস পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা। তো এই অফারটি হচ্ছে অফারটি অফারটি চলবে আমাদের এই জানুয়ারি মাস পর্যন্ত, এই অফারটি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো ইউজ পরিমাণ কালেকশন আছে, আমি যদি আরও দুটো সুন্দর কালেকশন দেখাই, এই কালেকশনগুলো নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকা। আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন, যারা যারা আসলে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিন, অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। তো আমাদের কাছে টার্সেলের অসংখ্য কালেকশন আছে, যে যেটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন। আর এই পাশে আমাদের অসংখ্য বুটের কালেকশন আছে, তো যারা বুট নিতে যাচ্ছেন অসংখ্য বুটের কালেকশন আছে। এগুলো আঠাইশশো টাকা রেগুলার প্রাইস, অফারে অনলি দুই হাজার টাকা, অফার প্রাইস অনলি দুই হাজার টাকা। এটা কালার পেয়ে যাবে, এটা ব্ল্যাক এবং এই চকলেট কালারটা পেয়ে যাবেন। এটা একটা ক্যাটের বুট পেয়ে যাবেন অনলি চব্বিশশো নব্বই, অনলি চব্বিশশো নব্বই টাকা এই ক্যাটের বুটটা পেয়ে যাবেন। আকর্ষণীয় সুন্দর এই ক্যাটের বুটটা অনলি চব্বিশশো নব্বই টাকা দিয়ে পেয়ে যাবেন। আর এটাও ক্যাটের, এটাও অনলি চব্বিশশো নব্বই টাকা দিয়ে পেয়ে যাবেন, ওল্ড ভ্যারিয়েন্ট ক্যাটেরই। তো এটাও চব্বিশশো নব্বই টাকা পেয়ে যাবেন। তো আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। এটা একটু শর্ট বুট, শর্ট বুট এটাও ক্যাটের। আর এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি বাইশশো নব্বই টাকা। তো চব্বিশশো নব্বই টাকা আরেকটা বুট পেয়ে যাবেন, এটাও ক্যাটের। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি চব্বিশশো নব্বই টাকায়। তো আমার কাছে আরেকটা শর্ট বুট আছে, এটাও বাইশশো নব্বই টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর, এগুলো ফর্মাল ইনফর্মাল দুইভাবেই রাফ ইউজ করা যায়, এর নাম রাফ ইউজ করা যায়। আমার কাছে হিউজ পরিমাণ ক্যাজুয়াল কালেকশন আছে। এটা যদি নিতে চান এটা সতেরোশো নিরানব্বই টাকা পড়বে, অনলি সতেরোশো নিরানব্বই টাকা। ভিতরে ডক্টর ইনার দেওয়া থাকবে। খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাইলে অবশ্যই কালেক্ট করতে পারেন। তো আমাদের সব ভিজিট করতে চাইলে অবশ্যই সব ভিজিট করতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এটা আমরা পাইকারি খুচরা দুইভাবেই সেল করে থাকি। তো আমাদের কাছে কিন্তু এই পাশে অসংখ্য টার্সেলের কালেকশন আছে, টার্সেলের কালেকশন আছে, আরও অনেক টার্সেলের কালেকশন আছে। আমাদের শোরুমে আসলে আপনি শোরুম ভিজিট করেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আমাদের সব Location হচ্ছে গিয়ে একশো একুশ বাই এক জাহান মঞ্জিল, হাজারীবাগ শেরেবাংলা রোড, Classic leather goods, time leather shop, এগুলো হচ্ছে কি সবই আমাদের নিজস্বই। তো এই পাশে কিন্তু অসংখ্য বুটের কালেকশন আছে, সেটা যারা নিতে চান অবশ্যই করবে, আমাদের স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে অনলি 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 দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা দিয়ে এই আকর্ষণীয় সুন্দর বুটটি আপনি পেয়ে যাবেন। তো যারা যারা এখনই পারচেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে পারচেস করবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, বেল বাটনটি অল করে দেবেন। তো হিউজ পরিমাণ কিন্তু ক্যাজুয়ালের কালেকশন পেয়ে যাবেন। তো এই পাশে কিন্তু হিউজ পরিমাণ ক্যাজুয়ালের কালেকশন আছে, তো দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণ ক্যাজুয়াল কালেকশন। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টটি ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ডেলিভারি করে থাকি। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। তো এখানে আরেকটা ক্যাটের খুব সুন্দর আরেকটা কালার আছে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটাও দেখতে পারবেন। এই কালারটাও অনলি বাইশশো নব্বই টাকা, অফার প্রাইস অনলি বাইশশো নব্বই টাকা। তো আমাদের কাছে যে ক্যাজুয়ালের ইউজ করে একদম লাইট ওয়েটের, এই ক্যাজুয়ালটা খুবই লাইট ওয়েট, এই ক্যাজুয়ালটাও নিতে পারবেন। এই ক্যাজুয়ালটার প্রাইস পড়বে অনলি উনিশশো নিরানব্বই টাকা। অনলি উনিশশো নিরানব্বই টাকা দিয়ে এই ক্যাজুয়ালটা নিতে পারবেন। আর খুবই সুন্দর কালেকশন আছে, আমাদের সব ভিজিট করতে চাইলে করতে পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, যে কালেকশনগুলো আমরা নেক্সট আরেকটা ভিডিওর মাধ্যমে অফারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।